এই ফুলটি সংরক্ষিত আছে কানাডার গ্রিন হাউসে। আমাদের দেশেও এই ফুলটি পাওয়া যায়। এই ফুলের নাম ব্লিডিং হার্ট। কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ এই ফুলের নাম দিয়েছিলেন হৃদয়ে রক্তক্ষরণ। সাদা পাপড়ির ভিতর থেকে লাল রঙের আরেকটি ফুল বেরোয়। রক্তরাঙ্গা লাল ফুল বলে হয়তো এই ফুলের নাম রাখা হয়েছে ব্লিডিং হার্ট। ফুলটি দেখতে খুব সুন্দর, লতালু গাছে ধরে। এই ফুল গাছ আমাদের দেশে বাগানে বা যেখানে সেখানে চোখে পড়ে। এই ফুল গাছের ডাল কেটে মাটিতে রোপণ করলে গাছ হয়ে যায়। অনেকে বাসাবাড়ির গেটে এই লত তুলে ফুলের একটা গেট তৈরি করেন। এমন সুন্দর ফুল দেখতে, এই ফুল নজর কাড়া। সবুজ পাতার ফাঁকে ফাঁকে সাদা ফুল ফুটে, তার মধ্যে লাল রং ধরে থাকে, আর তাই এই ফুল দেখতে খুব সুন্দর। এই ফুল প্রায় সকলের পছন্দ। এই ফুলে কোনো ঘ্রাণ নেই, কিন্তু দেখার সৌন্দর্য মুগ্ধ করা। এই ফুল গাছটি আমি সিলেট নগরীর টিলাগড় থেকে নিয়েছিলাম বা ভিডিও ধারণ করেছিলাম। আর সেই ফুলের দেখা মিলল কানাডাতে এসে গ্রিন হাউসে। গ্রিন হাউসে সংরক্ষিত করে রাখা হয়েছে এই ফুল। এই ফুল বাংলাদেশে প্রায় সকলেরই প্রিয়। সকলেই চিনবেন এই ফুলটি, অনেকেই দেখেছেন। কোথাও না কোথাও এই ফুলের দেখা মিলেই। এই ফুল বাসাবাড়ির সামনে অথবা বাগানে অনেকে লাগিয়ে থাকেন। কেউ কেউ ফুলের টবে এই ফুল গাছ লাগিয়ে থাকেন। এই ফুল ফুটে বসন্তের শেষে। বাংলাদেশে প্রায় সবখানে এই ফুল দেখা যায়।